এই প্রশ্ন করেছিলেন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে। বলছেন, হে কৃষ্ণ, এই চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, এই একাদশীর নাম কি এবং কেন এর মাহাত্ম্যই বা কি, আপনি কৃপা করে তাই বলুন। ভগবান কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়ে যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে যুধিষ্ঠির মহারাজ, আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি আপনার এই ধর্ম বিষয়ক প্রশ্নের জন্য। এই যে একাদশী, এর নাম কামদা একাদশী 20, ইহা মহাপুণ্যদায়ী এবং সমস্ত সর্বপ্রকার পাপ থেকে বিনাশক, পরম পদ প্রদায়ী। এই কথা বরাহ পুরাণে বিশেষ করে এর মাহাত্ম্য কথা উল্লেখ করা আছে। তবে আমি আপনাকে সেই কথা শোনাবো। এই প্রশ্ন এর আগেও মহর্ষি বশিষ্ঠ রাজা দিলীপকে বলেছিলেন। আমি সেই কথা এখন আপনাকে বলতে চলেছি। এই কথা অনেক আগের। নাগপুরে পুণ্ডরীক নামে এক রাজা ছিলেন, যা সমস্ত নাগের অর্থাৎ সাপেদের রাজা। তিনি সেখানে বসবাস করছেন। সমস্ত গন্ধর্ব কিন্নর তাহার সেবায় নিযুক্ত থাকত। তার সেই নিযুক্ত থাকার মধ্যে এই যে দুইজন বিশেষ গন্ধর্ব ছিলেন, যারা স্বামী স্ত্রী রূপে থাকতেন। এক হচ্ছে ললিত, আরেক হচ্ছে ললিতা। একদিন মহারাজের সভায়, অর্থাৎ নাগরাজ পুণ্ডরীকের সভায় ললিত গীত প্রদর্শন করছেন, কারণ গন্ধর্ব গীত প্রদর্শন করেন। হঠাৎ কামের চিন্তায়, অর্থাৎ তার স্ত্রী ললিতার চিন্তায় তার সুর ক্রমশ তাল, লয় এবং স্থানবিহীন হতে শুরু করলো। সেইটি লক্ষ্য করলো সেই মহারাজের এক সদস্য, যিনি মহারাজকে বললেন যে সমস্ত বৃত্তান্তটি, যে ইনি কোনো এক চিন্তা বিভোর হয়ে গান যে করছেন তার থেকে বিচ্যুত হচ্ছেন। মহারাজ পুণ্ডরীক অত্যন্ত ক্রোধের বশবর্তী হলেন। বলছে, হে পাপিষ্ঠ, তুই যে কাজ করছিস সেই কাজ থেকে চঞ্চল হয়ে অন্য কোথাও চিন্তা। আমি বুঝতে পেরেছি তুমি নিশ্চয়ই তোমার স্ত্রীর কথা চিন্তা করছো। যাও, তুমি রাক্ষস কুলে জন্মগ্রহণ করো। অভিশাপ করলেন রাক্ষস কুলে জন্মগ্রহণ করার। যেই অভিশাপ করেছেন তিনি সাথে সাথে, কারণ আগের দিনে আমাদের সাধনা থাকতো, সংসারী হোক কিংবা সাধু, বৈরাগ্য মার্গেও যেমন সাধনা থাকতো, সংসারীদেরও তেমন সাধনা থাকতো। এখন তো আমাদের সাধনাই নেই, ওই জন্যে আমাদের কোনো গতি নাই। সংসারীদের জন্য সাধনা আছে। এখন শুধু নিজের দেহ পুষ্টি হবে কী করে, নিজের স্বার্থ চরিতার্থ হবে কী করে, সেবা বিষয়বস্তুর কোনো কিছু নাই। তাই অধর্মে ক্রমবর্ধমান যত সুখের চিন্তা করছি তত দুঃখই পেয়ে চলেছি আমরা। এর থেকে মুক্তি হওয়া একমাত্র ভগবত শরণাগতিতে, সবার মধ্যে ভগবান ভাব করে সবার সেবা। নিজে কষ্টে থাকবো কিন্তু সবাই সেবা করব, সবাইকে আনন্দিত রাখার প্রচেষ্টা করব, এতেই ভগবান প্রসন্ন হয়ে যান। এরকম থোড়ি না বসে গৃহস্থদেরকে 1 কোটি 1 লাখ জপ করতে হবে, এমন নয়। সবাই ভগবান, ভগবানের সেবা করুন দিন রাত।
যখন ফাঁক তখন ভগবানের নাম। কি করলেন তিনি? রাক্ষস জন্ম পেলেন এবং রাক্ষস জন্ম পাওয়ার সাথে সাথে তার বিশাল মুখ গহ্বরের মতো দুই চোখের অগ্নিসম প্রজ্বলিত হয়ে উঠল, বিরাট হাত। তিনি কি করলেন? এই অবস্থায় সেই মহল ছেড়ে ত্যাগ করে বনের মধ্যে গেলেন এবং বনের মধ্যে গিয়ে তিনি যেমন রাক্ষসের স্বভাব, পশু পাখি মানুষ ধরে ধরে জ্যান্ত জ্যান্ত মেরে খেতে শুরু করলেন। যেহেতু তিনি গন্ধর্ব কিন্তু অভিশাপে রাক্ষস, তাই ওই কর্ম করার জন্য তার হৃদয় শান্ত হলো না। যিনি পাপাচরণ করেন, যিনি প্রাণী হত্যা করেন, যিনি অধর্ম আচরণ করেন, তিনি কোনোদিন শান্তি পেতে পারেন না। তার হৃদয় সবসময় জ্বলে এবং সেই জ্বলা হৃদয় ঠান্ডা করার জন্য তিনি আরও দুষ্প্রবৃত্তিমূলক কাজ করেন, কারণ তার ফাইনালে দুর্গতি হওয়ার। তাই সাধু সাবধান ফের ফের করিয়া বোধা। তার স্ত্রী ছিলেন অত্যন্ত পতিব্রতা। স্ত্রীর জন্যে দেখুন স্বামীর কল্যাণ হয়। এখনকার স্ত্রীরা কি করেন না বলে আর লাভ নাই, প্রয়োজন নাই, কারণ কলির প্রভাব। কিন্তু এখনও অনেক আছেন, ভারতবর্ষের নাম ওই জন্যে বড় বড় সতী এই পতিব্রতা স্ত্রী এই ভারতে জন্মগ্রহণ করেছেন। আমাদের আগে মা বোনেরা যখন বিদেশিদের অত্যাচার ছিল তখন নিজেদের শরীর নষ্ট করেছেন, কিন্তু কোনো অধর্মীর স্পর্শ করতে দেয় নাই। এই হচ্ছে আমাদের ভারতের সংস্কার। এখন তো তা নেই, ব্যভিচার, অসৎ আচরণ, তাই জন্যে আমাদেরকে ফল ভুগতে হচ্ছে এবং আরও হবে, রেডি থাকা উচিত আমাদের। তো তিনি কি করলেন, তিনি স্বামীর সেই কথায় অত্যন্ত অসন্তোষ হলেন, মানে অত্যন্ত কষ্ট পেলেন এবং তিনি বিভিন্ন জায়গায় ঘুরতে শুরু করলেন। একসময় বিন্ধ্য পর্বতে গেলেন, বিন্ধ্য পর্বত। সেখানে ঋষ্যশৃঙ্গ নামে এক ঋষির অর্থাৎ মুনির সঙ্গে দেখা হলো। তিনি তাকে প্রণাম করলেন, প্রণাম করে চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। তখন সে ঋষ্যশৃঙ্গ ঋষি জিজ্ঞেস করলেন যে হে মতে, হে মা, হে সুন্দরী, তুমি কি কারণ হেতু এখানে দাঁড়িয়েছ? তিনি তখন সমস্ত বৃত্তান্ত বললেন, তার অভিশাপ প্রাপ্তি, তার স্বামীর এবং বনে ভ্রমণ। বললেন অবশ্যই একটি উপায় আছে, তুমি যদি এই যে চৈত্র মাস তার শুক্লপক্ষের একাদশী, কামদা একাদশী সেটি তুমি সঠিক উপায় পালন করতে পারো, তাহলে নিশ্চিত তোমার কল্যাণ হবে এবং সেই ফল তুমি তোমার স্বামীর উদ্দেশ্যে সমর্পণ করো। ভগবানকে সমর্পিত করে প্রার্থনা করলেই সবার কল্যাণ হয়ে যায়। আমরা যেন ভগবানের জন্যেই এই ব্রত করি, ভগবানের জন্যেই করি, কোনো কাম পূরণের জন্যে নয়। তাহলে আমাদের এই জীবন মুক্ত হয়ে যাবে, আমাদের এই জন্ম মৃত্যু চক্র থেকে আমরা বেরিয়ে যাব। তিনি অত্যন্ত প্রসন্ন হলেন, ললিতা ঋষিকে প্রণাম করলেন, সাধুর কৃপায় কি না হয়।
তিনি গেলেন, একাদশী পালন করলেন, খুব করে হরিনাম সংকীর্তন, ভগবানের জন্য ব্রত ধারণ করে অত্যন্ত কষ্ট সহ্য করে দেহকে কষ্ট দিয়ে তিনি ব্রত করলেন এবং ব্রাহ্মণ ও ভগবান বাসুদেবকে সামনে রেখে সেই ফল অর্পণ করলেন। সাথে সাথে তার স্বামী ললিত দিব্য গন্ধর্ব দেহপ্রাপ্ত হলো এবং তারপরে তিনি চলে গেলেন কোথায় না ইন্দ্রলোকে, এই শ্রীহরি ক্ষমা করবেন, গন্ধর্বলোকে দিব্য রথ প্রকটিত হলো এবং তিনি চলে গেলেন। সুতরাং এত মহাফলদায়ী এই একাদশী ব্রত, আমরা নিশ্চয়ই এই একাদশী ব্রত পালন করব, আমরা নিশ্চয়ই ভগবানকে অর্পিত করব এবং 5টি রবিশস্য বর্জনীয় একাদশীতে শাস্ত্র সিদ্ধান্ত মতে। আপনারা আপনার গুরু যেমন আদেশ করবেন, আমি আগেও বলেছি এখনও বলছি, আপনারা সেইভাবে চলবেন। গুরুকে সাক্ষাৎ ভগবান রূপে মানতে শুরু করুন এবং মানতে মানতে আপনি জেনে যাবেন যে গুরু গোবিন্দ না ভেদগার কাকে লাগু পায়, বলিহারি গোবিন্দ গুরুদেব গো जो গোবিন্দ না দিয়া বাতায়। কারণ যে গোবিন্দ ছিলেন নিজের স্বরূপে তখন তিনি কৃপা করেন নাই, যখন গুরু রূপ ধরে সেই গোবিন্দ আসলেন আমার সামনে তখন তিনি কৃপা করে আমায় উদ্ধার করলেন। গুরু কৃপায় সমস্ত হয়। নমঃ ব্রহ্মণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। সেই জগদ্ধিত ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ব্রহ্মাণ্ডের কল্যাণকারী, তিনি কি অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সেই গুরুর চরণে প্রণাম তিনি করলেন। তাই অত্যন্ত সুন্দর এই কথা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করবেন। প্রাত্যহিক আমরা একাদশী, বিভিন্ন ব্রত এবং প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা আমরা প্রত্যেক দিন সকালে দিই এবং প্রত্যেকটি ব্রত আমরা নির্দিষ্ট সময় স্বাস্থ্যসম্মতভাবে আপনাদের কাছে উপস্থাপন করি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অবশ্যই আপনি নিজে একাদশী করুন, আপনার পরিবার বন্ধুবান্ধবকে একাদশী করার পরামর্শ দিন, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, তাদেরকে কম করে একবার শুনুন। এই মাহাত্ম্য কথা যিনি শুনেন তার বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়, কিন্তু ভগবান প্রাপ্তি হলে আর কোনো যজ্ঞের ফল দরকার হয় না। ভগবানের নিমিত্তে কাজ করলে সমস্ত ব্রতের সার হয়ে যায়। তাই অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।